এদের ভিতরে কোনো একতা নাই। যেমন যে আজকে স্কুলের স্যাররা হরতাল ডাকতেছে, অমুক হরতাল ডাকতেছে, অমুক হরতাল ডাকতেছে, কিন্তু এই চাষিরা কি করবে কন?
আমি আপনার একটা কথা বললাম না, যখনই পেঁয়াজ একটু দাম বাড়বে তখনই সরকারি লোক বলবে কি যে আমরা বোসল মিয়া নিয়ে বাসায় থাকি, অল্প টাকা বেতনে চাকরি করে আমার পড়তে হচ্ছে না।
হুম
তখন আবার সরকার কি করবে?
হ্যাঁ, অলরেডি কলেজের শিক্ষক এবং হাই স্কুলের শিক্ষক আন্দোলন করার সুযোগ,
হ্যাঁ, আমরা তো দেখছি আজকে তো
হ্যাঁ, ওই কথাই বলছি যে
মানে ক্লাস চলছে না, কিন্তু
ওরা লং মার্চ তো কর্মসূচি ঘোষণা করেছে, ওদের 20% বাড়ি ভাড়া ভাতা মানে বাড়ি দিতেই হবে।
দিতেই হবে।
হ্যাঁ, মার বেলা ভাই জানি।
তাহলে লেখাপড়া তো 12টা বাজে যাচ্ছে ছেলে মেয়েদের, আমার আপনার।
কিন্তু আমার আপনার মতো এই যে নিরীহ লোকের থেকেও দেখে না, কারণ সরকার তো ওদের সব দাবি মানে, কিন্তু এই কৃষকের দাবি থেকেও মানে না।
এই দেখেন বাংলা ফসলে 55 টাকা কেজি,
হুম হুম কত
55 টাকা কেজি আসতেছে, কিনে দেখেন বা বাংলা ফসফেট আগে ছিল 30 টাকা 28 টাকা, 55 হয়েছে।
বাংলা ফসফেট দাম কত? আর এখন এটা দাম বাড়ছে কতদিন হলো?
এই ঠাকুর
আপনার প্যাকেটে যে সালফার, প্যাকেটে সালফার সেদিন একজন 280 টাকা করে নিল আমার সামনে।
হ্যাঁ,
তো ডিলাররা বলতেছে যে পেঁয়াজের সময় নেবো 330 টাকা করে, প্রতি প্যাকেটে 50 টাকা করে বাড়েছে, বুঝতে পারছেন?
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি মাঠের মধ্যে এবং আমার পেছনে কিন্তু প্রান্তিক যে সমস্ত কৃষক তারা কিন্তু কাজ করছে। এখন ঘড়ির কাঁটা যদি বাজে প্রায় 12টার কাছাকাছি এবং প্রচণ্ড কিন্তু রোদ। এই রোদকে কিন্তু উপেক্ষা করে কিন্তু কৃষক মাঠে তারা কাজ করে। তা আমাদের দেশে যে সমস্ত কৃষক, আমি কিন্তু ধারাবাহিকভাবে সে সমস্ত মানুষের কথা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি। তো যেহেতু মাঠের মধ্যে আছি এবং আমি একটু জানার চেষ্টা করব যে সমস্ত কৃষকগুলো আমরা পিছনে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি আসলে তারা কি কর্ম করে এবং তারা কি চাষ করছে সেটা একটু তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আসুন আমার সাথে। চাচা ভালোই আছেন গো? এটা কি চাষ করছেন?
এটা পেঁয়াজ লাগা
পেঁয়াজ, মূলকাঠি।
মূল গাছ।
পেঁয়াজের রোপণের সময় কখন?
হ্যাঁ,
পেঁয়াজের রোপণের সময় কখন?
এইটা এখনই সারা 20-4 দিনের মধ্যে সব দেওয়া আরম্ভ করছে বীজ মাঠে।
আচ্ছা, আর
ও জমি ফেলা দিতে বলছেন, আয়
এইসব জমি যে কষ্ট আছে,
হ্যাঁ হ্যাঁ,
এইসব জমি সব পেঁয়াজের দানা ফেলবে,
মানে এই
এসব বলতে
এই যে পিছন দিয়ে সব কদিন পরে দানা দিয়ে, হ্যাঁ
এগুলো।
সব এই মা সবই
ও, তার মানে এই পুরা মাঠকে কি আপনার হচ্ছে পেঁয়াজের জন্য
সপ্তাহখান পর।
পুরো মাঠ
বেটারে?
ও
পেঁয়াজের দানা, পেঁয়াজের দানা রসুন, পেঁয়াজের দানা রসুন,
হ্যাঁ হ্যাঁ,
দানা রসুন এগুলো লাগাবে।
আচ্ছা। তো এই যে এখন তার মানে এটাকে কি পেঁয়াজ বলা হচ্ছে? মূলকাঠি।
এটা মেয়েদের লাগাবেন ভাই, পুরো মাঠকে মাঠ লাগাই মেয়েদের, আমার জন্য কম লাগাই।
এগুলো কম লাগায়।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য কম লাগাই আমরা।
এই যে পেঁয়াজের এগুলো দানা, এগুলো ছোট আছে না ঠিক আছে এগুলো?
এগুলো এইটার জন্য পারফেক্ট, মূল কাঠির জন্য একদম পারফেক্ট।
এটা মূলকাঠি।
হ্যাঁ, এটা মূল কাঠি, মূল কাঠি
মানে এই পেঁয়াজটা মানে কয় মাস পরে মানে তোলা যাবে?
3 মাস ওইরকম।
3 মাস। 3 মাসে কতটুকু হবে পেঁয়াজটা?
3 মাসে তুলতে পারে,
কোন এটা ভাই ভাগ্যের উপরে, এই কথা বলা যাবে না কটটুক হবে। এর বিভিন্ন রকমের রোগ আছে, দেখা যাচ্ছে গোড়া পচা আছে, আবার এই পেঁয়াজটা নিচের তো বাড়া পচে যেতে
যেমন
হলি 8 মাস হতে পারে, 5 মাস হতে পারে।
পারে, পাতা পচে যেতে পারে, গাছ মরে যেতে পারে।
পেঁয়াজে ভাই বিভিন্ন
তবে যদি সুস্থ সবলভাবে যদি হয় তাহলে কত কেমন হতে পারে?
ভালোভাবে হলে পারে তো কাটা বইতে 3 মণ 3.5 মণ ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, সবই তো দেখছি একই সাইজের পেঁয়াজ।
সব একই সাইজ, এইটার জন্য একটাই পারফেক্ট।
পারফেক্ট না?
আপনার ওই যে পেঁয়াজের দানা দেয় না, ওরা এটা নিয়ে যা ফরিদপুর অঞ্চলে লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন প্রশ্ন হলো এটা কি পেঁয়াজ বলা হয়?
এটা
পেঁয়াজের নাম তো আছে
হলো আমাদের দেশাল পেঁয়াজি, এটা আমাদের দেশালি।
দেশাল। এখন এই যে লাল তীর নাকি অনেক পেঁয়াজের তো মানে প্রকার আছে আর ও এ পাশে আর কি।
হ্যাঁ, ওইটা ওই পাশে লাগাইছি, ওই পাশে লাগাইছি, ঢেকা পড়ে গেছে।
ও আচ্ছা, এখন কোন পাশে?
পেঁয়াজ আপনার এই আলি একটা পেঁয়াজ লাগাইছি বুঝলেন, এই হলিবারে 5-6 মণ করে হবে।
এটাই
হ্যাঁ, এই কালা পেঁয়াজ, এই হ্যাঁ, এই
এটাই মানে কাঠা প্রতিতে না বিঘে প্রতি দিয়ে?
বিঘে বই 100 মণের উপরে যাবে পেঁয়াজ।
100 মণ।
হ্যাঁ,
100 মণ, 100 মণ ভালো হলে 100 মণ।
100 মণ মানে ভালো যদি হয়।
আমারও জামার হয়েছিল।
আচ্ছা, আপনাদের কাছ থেকে একটা কথা শুনে আসছি যে আপনারা আসলে ন্যায্য দাম পান না এবং পেঁয়াজের তো এবারে একটা দাম কম।
না ভাই, দাম কম মানে আর আপনার যে পরিমাণ খরচ সেই খরচ হিসাবে ওঠে না।
হুম
এই আপনার এই যে বতরে একটা জনের দাম 600 টাকা, রোজার ভিতরে এক মণ পেঁয়াজের দাম 1000 টাকা।
হুম
তাহলে
কত?
পানি ভরে নিয়ে গেল, পানি খাবো।
কি এক মণ পেঁয়াজের দাম 1000 টাকা, তাহলে লোকজন কি করবে তাই কোন? এক মণ পেঁয়াজ 1000 টাকা, একটা জনের দাম 600 টাকা।
হ্যাঁ,
বাজারে বেচতে গেলে এক মণে 2 কেজি বাদ।
এখন কত করে জনের দাম বিক্রি হচ্ছে আর কি? পাওয়া যাচ্ছে 500 টাকা।
এখন বর্তমানে 500 টাকা চলছে।
তার মানে এই লাগানোর পরে এটাকে এখন পানি দিতে হবে?
হ্যাঁ, পানি তো দিতেই হবে।
পানি না দিলে তো আর কি মানে হবে না আর কি, তাই তো দেওয়া লাগবে।
না না না, পানি, সার, ওষুধ, ওষুধটাই মেন। মানে হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার এই যে যেমন ধানটা, ওই যে ওই ভুঁইতে ধান কিছুই হয় নাই, ওই যে ওই ভুঁই আমার আব্বা পানি আনতেছে, ওই ভুঁই ধান কিছুই হয়নি, ওই ধানের বীজ সব মারা গেছে, লাগানোর পরে মারা গেছে।
ওষুধই মেন। এই যে এটা ধান। হ্যাঁ,
মানে কোনোটা বাড়াইছে বাড়ায়নি, কোনোটা ফুলিনি, বীজের কারণে ওই যে লোকটার প্রচুর একটা ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, ক্ষতি।
হ্যাঁ, তো ক্ষতি না, আপনার এক বিঘা বইতে যদি 15,000 টাকা খরচ হয়, ধান না হলে সে খাবে কি?
হ্যাঁ, মানে মার হওয়ার কারণটা কি?
এটা তারা দাবি করেছে বীজের সমস্যা।
বীজের সমস্যা হলে এটা হয় আর কি, পুরাটাই মার তালি, মানে খড়ও তো হবে না,
অবশ্যই বীজের পুরাটাই মার। খড় হবে কিন্তু সেরকম ভালো হবে না।
ভালো হবে না।
কিন্তু সবচেয়ে সরকারের কাছে একটাই দাবি বুঝলেন, এই যে গরিব যে কৃষকগুলো আছে, এখন মনে করেন এখন তো ভাই সবারই সংসার অভাব, এই ভুঁইটা চাষ করবি, সার কিনবি, ওষুধ, মানুষ সরকার ক্ষমতায় আলে সরকার কিছু ওষুধ পানি মানুষকে দিত, তো সেটা তো বিগত বেশ কয়েক বছর দেয় না।
জি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
মানে ইউরিয়া সার টার ঢ্যাপ ট্যাপ এইগুলো বুঝলেন, মানে মানুষের গরিব মানুষের সেবা টেবা করলে ভালো হতো।
হুম হুম
এই ভুঁইটাতে পরে মনে করেন প্রায় 1000-1500 টাকার ওষুধ লাগেছে, সার মার দিয়ে নিচের থেকে যে পোকামোকা হয় সেইগুলো।
হুম হুম
তো সরকারের কাছে একটাই দাবি, এই যে ভাই মনে 2 কেজি বাদ, সারা জীবন ঘাম ঝরা পরিশ্রম করে এক মনে 2 কেজি বাদ, মানে আপনি বুঝতে পারছেন 4000 টাকা মন হলে তাহলে 38 কেজি দাম পাচ্ছেন, 200 টাকা নেই, বুঝতে পারছেন?
হুম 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 হুম।
আর মানুষ সবচেয়ে বড় কথা ন্যায্য দাম পাচ্ছে না।
ন্যায্য না দাম না পাওয়ার পেছনে কি কারণ বলে মনে করেন এগুলো?
এগুলো আমরা কি বলবো, এগুলো যারা বাণিজ্য মন্ত্রী আছে, তারপর আপনার বাজারে আছে, এখন তো ঊর্ধ্বতন কর্মকর্তা সবকিছু তাদের ভিতর। এবার তো বাণিজ্য মন্ত্রী আপনার বলেই দিয়েছে যে পেঁয়াজ 70 টাকার উপরে উঠবে না। আর আপনি দেখেন না, যখনই পেঁয়াজের দাম একটু বাইরে যায় সরকারি কর্মকর্তারা আন্দোলন শুরু করে, আমরা চাকরি বাকরি করে খাচ্ছি ঢাকাতে, এত পরিমাণ এত টাকা দিয়ে কিনে আমাদের পড়তে হচ্ছে না, বস হল মিয়া নিয়ে বাসায় থাকি, চাকরি করি, তারা এই যে সব দাবি করে।
হুম আচ্ছা, হ্যাঁ,
সরকার তো তাদেরগুলোই বেশি দেখে, কিন্তু এই যে সাধারণ জনগণের তো দেখে না।
কৃষকের কথা দেখে না।
অবশ্যই কিভাবে দেখবি, দেখলি পারে কি আর এক মনে 2 কেজি বাদ দিত।
এই এক মনে 2 কেজি বাধা দেওয়ার দামে বলা
এক কেজি এই যে পাট, এই পাটে প্রায় খরচ হয় যে এক হাটা পাতে প্রায় 35 টাকা খরচ, 35 টাকা খরচ।
35। আচ্ছা,
আর এই বছরে কিন্তু তারপরেও বাঁচাবাজ আল্লাহর রহমতে মানুষ দাম পাইছে। যদি মনে করেন যে 2000 টাকা কি 1500 টাকা দাম হইতো, মানুষের যে কি হইতো তার বলার ভিতর নেই।
হুম হুম,
প্রতি ঘরে ঘরে একটা করে লাশ খালি পড়ে থাকতো, যে খরচ।
যে খরচ।
1 লাখ কি
তার মানে এই যে আপনারা যে পরিশ্রম করেন, এই পরিশ্রমের মূল্য নেই।
পরিশ্রমের মূল্য নেই ভাই, না। পরিশ্রমের মূল্য হলে কি বছরে পেঁয়াজ এক বিঘা ভুঁই পেঁয়াজ লাগাতে 20,000 টাকা ফুল খরচ হবে, 20,000 টাকা তো হবেই,
হুম,
ও বাবা 40,000 নিচেই না 20,000।
কিন্তু সেই দাম তো নেই, কিন্তু সেই ন্যায্য দাম নেই।
সেই দাম নেই।
তারপরেও বেচতে গেলে ওই যে এক মনে 2 কেজি বাদ।
কিন্তু প্রশ্ন হইলো যে আপনাদের সংগঠন আছে তো, কৃষক সংগঠন।
কোনো সংগঠন নেই, কৃষকের কোনো সংগঠন নেই,
হ্যাঁ
ঠিক আছে, কৃষকের কোনো সংগঠন নাই ভাই।
এরা কোনো একতা নাই, এদের ভিতরে কোনো একতা নাই।
হ্যাঁ,
যেমন যে আজকে স্কুলের স্যাররা হরতাল ডাকতেছে, অমুক হরতাল ডাকতেছে, অমুক হরতাল ডাকতেছে, কিন্তু চাষিরা কি করবে কোন?
আমি আপনার একটা কথা বললাম না, যখনই পেঁয়াজ একটু দাম বাড়বে তখনই সরকারি লোক বলবে কি যে আমরা বোসল মিয়া নিয়ে বাসায় থাকি, অল্প টাকা বেতনে চাকরি করে আমার পড়তে হচ্ছে না।
হুম,
তখন আবার সরকার কি করবে?
হ্যাঁ, অলরেডি কলেজের শিক্ষক এবং হাই স্কুলের শিক্ষক আন্দোলন করছে তো, মানে ক্লাস চলছে না, কিন্তু
হ্যাঁ, আমরা তো দেখছি আজকে তো ওরা লং মার্চ তো কর্মসূচি ঘোষণা করেছে, ওদের 20% বাড়ি ভাড়া ভাতা মানে বাড়ি দিতেই হবে।
দিতেই হবে।
আমার কোনো ভাই জানি।
তাহলে লেখাপড়া তো 12টা বাজে যাচ্ছে ছেলে মেয়েদের, আমার আপনার
কিন্তু আমার আপনার মতো এই যে নিরীহ লোকের থেকেও দেখে না।
ছেলেপেলে লেখাপড়া তো ক্ষতি হচ্ছে।
এখন তারা সরকারি লোক, তারা বেতন বাড়াচ্ছে, অবশ্যই বাড়া দেবেন সরকার, কারণ সরকার তো ওদের সব দাবি মানে, কিন্তু এই কৃষকের দাবি থেকে মানে না।
এই দেখেন বাংলা ফসলে 55 টাকা কেজি,
হুম হুম, কত
55 টাকা কেজি আসতেছে। কিনে দেখেন বা বাংলা ফসলে আগে ছিল 30 টাকা, 28 টাকা, 55 হয়।
বাংলা ভাষায় দাম কত? আর এখন এটা দাম বাড়ছে কতদিন হলো?
এই ঠাকুর
আপনার প্যাকেটে যে সালফার, প্যাকেটে সালফার সেদিন একজন 280 টাকা করে নিল আমার সামনে, তো ডিলাররা বলতেছে যে পেঁয়াজের সময় নেবো 330 টাকা করে, প্রতি প্যাকেটে 50 টাকা করে বাড়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, বাড়েছে।
হ্যাঁ,
55 টাকা ফসলে শুনবেন?
বুঝতে পারছেন। আরও মানুষ বেশি মূল্যে সার ওষুধের দামের কারণে, বুঝতে পারছেন?
ও, তার মানে আপনাদের যে মোট কথা, আপনাদের কথা কেউ আর ভাবছে না,
না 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 না,
ভাবলি পারে তো কলামই তো, অবশ্যই ভাবলি তো, সেইটা তো ভাবলি তো মানুষ
মানে আপনাদের নিয়ে সুযোগ সন্ধানে আছে মানুষ, ব্যবসায়ীরাও।
45 টাকা ঢ্যাপ,
বাঁচতই।
হ্যাঁ, 50 টাকা ঢ্যাপ।
50 টাকা ঢ্যাপ হয়েছে। হ্যাঁ,
তাহলে এক বিঘা ভুঁইতে কতটি ঢ্যাপ লাগবে আপনি ভাবেন?
আচ্ছা, মানে সার যখন দাম হবে, মানে আপনাদের দরকার হবে না, তখন দাম কমে যাবে।
সার সবসময় দরকার হয়।
12 মাস না, ও দাম বাড়িয়ে যাচ্ছে, সুদ করলেই বাজে দাম বাড়িয়ে যাচ্ছে।
দাম বাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই যে প্রান্তিক যে সমস্ত কৃষক তাদের কথা কিন্তু শুনছিলাম। এখানে বেশ কয়েকজন কৃষকের কথা কিন্তু আমরা শুনলাম এবং তারা কিন্তু বিষয়টা তাদের আসলে দুঃখের যে কষ্টগুলো কথা সেটা আসলে বলে কিন্তু কখনো শেষ করা যায় না আর কি।
পঞ্চান্ন করে আপনি না শুনবেন যে নিজে কাছে কে থাকে। হ্যাঁ, আমার দেখেন কি আপনি কি
এই যে পেঁয়াজ রোপণের সময় এখন কিন্তু এই যে পেঁয়াজ, হ্যাঁ এই হইতে
বলবো কি। হ্যাঁ, এ দেখেন এই ভুঁইতে মানে 500 টাকা সার লাগে না, 850 টাকার ওষুধ সার মাপ দিয়ে
ওই যে বললাম যেটা 28 টাকা তা তুই 50 টাকা কিনলে কি হবে? স্বাদ দেবেন না, খ্যাত হবে না, এক কথা
পানি খাইছেন
খ্যাত হবে না,
না।
না, সার তো দেওয়াই লাগবে।
সার তো দেওয়াই লাগবে।
অবশ্যই।
আগে তো আমরা তো দেখেছি যে ওই যে গোবরের সার দিতে ব্যবহার করতো, কিন্তু সেই গোবরের সার কিন্তু এখন
সার ওষুধ লাগবেই, সার ওষুধ লাগবেই।
এখন সবচেয়ে বড় কথা কি ধরেন আগান বাগান নেই, মাটিল খাইটেল নেই, সব জায়গায় বসত বাড়ি হয়ে গেছে, ফেলানোর জায়গা নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি দিই জমিতে দিই দেবো
এটা ফেলানোর জায়গা নেই, বুঝতে পারছেন? এটা সবচেয়ে বড় সমস্যা। আগে আগান বাগান পড়ে থাকতো, মানুষ ফেলা টেলা দিত, গর্ত মত্ত ছিল, এখন তো এটা নাই। আর এখন সবচেয়ে বড় কথা গোবরের সার এখন লাঠি হিসেবে ব্যবহৃত হয়, গ্রামীণ যারা আছে এরা ব্যবহার করে।
আচ্ছা,
এই তাছাড়া তো এখন সব কিছু বসত বাড়ি হয়ে গেছে, কিছুই নাই।
হুম হুম হুম
দেখছেন তো গাছপালা কিরকম কাটা পড়তেছে, জনসংখ্যা বাড়তেছে।
সবকিছুই আর কি।
তবে আপনাদের কাছে একটাই দাবি, এই কৃষকের কথাটা একটু ভাববেন, বুঝতে পারছেন?
একটু আপনারা ই করেন, নাহলে আপনার নিয়ে আমরা ই করবো না।
একটু ভাববেন।
কিন্তু আপনারা আন্দোলন করেন,
আন্দোলন করে কি করবি কন?
সবাই যে একতা নেই,
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেছেন এই যে আপনি কষি, আপনি দেখেছেন মনে হয়
একতা নেই।
সবাই তো আন্দোলন করে।
কষি ভাই, আপনি তো দেখেছেন এই যে জুলাই যে সনদপত্র কালকে অলরেডি কিছু লোক সই করেছে, কিছু লোক করেনি।
একবারে গুলি করে
পুলিশের যে মার আপনি তো দেখেছেন কি মারা মারেছে।
হুম,
তাহলে আন্দোলন করতে যাই ভাবে এই বুড়ো মানুষ মার খাবে কি করতে? এই বুড়ো মানুষের ক্ষমতা দৌড় মারা ইচ্ছা মতো বাড়ি আসছে জেনে শুনে, এটা হাত ভেঙে গেলে দিবি কিরা কন? আন্দোলন তো করতে করছেন, কিন্তু এই মার এটা খাবি কিরা?
আমরা তো কৃষক তো সব নিরীহ মানুষ।
তো নিরীহ ছাড়া আবার কি একটা লোকের কি ক্ষমতা আছে দৌড় মারা?
কোনটি আপনি?
সাপোজ একটা ঘাই মারলে হাতটা ভেঙে গেল, পুলিশের তো কোনো দয়া ময়া নেই।
আমি লাগা দিবি।
না না,
হ্যাঁ হ্যাঁ, ভাই
আগে মানুষ যেরকম সুযোগ সুবিধা পাইতো, সার মার রিলিফি সার মার দিত, বিগত বেশ কয়েকদিন তো দেখি না দেয় এরকম কি আর।
কেন আপনাদের কৃষকদের জন্য যে কৃষি অফিস থেকে তো সার ওষুধ দেয় তো,
না আমরা পাই না ভাই, যা সত্যি তাই। না আমার বুড়ো আব্বার কাছে শোনেন, বুড়ো আব্বার বয়স হয়ে গেছে অনেক। বুড়ো আব্বা আগে দিত না বুড়ো আব্বা, আগে
কে এখানে কৃষি অফিসারের লোকজন আছে না?
দিত ওই পায়, কিছু লোক পায়,
গ্রাম গ্রাম দিত হয়তো,
হ্যাঁ না না, এই যে এখানে যে কৃষি অফিসার ব্লক সুপারভাইজার, এখন যে উপসহকারী যে কৃষি কর্মকর্তা আছে তার তো দায়িত্ব আছে, সে তো এগুলো তো হ্যাঁ,
যার জমা জাতি নেই। এখন তো কারো আসতে দেখিনি, এখন তো কারো আসতে দেখিনি, এখন
এখন তো আমার গ্রামে কেউই পায় না। আমি
পাই কিছু লোক পায়,
তো কেউ আসতে দেখিনি।
কিছু লোক হয়তো 2-1 কেজি ইউরিয়া মিউরিয়া পায়, তাছাড়া
কিন্তু আপনারা পাচ্ছেন না আর কি।
যার সমিতি আছে
না।
হ্যাঁ
আমরা না ধরতে গেলে গ্রামের 100 ভিতর 95% লোকই পায় না।
95 পাচ্ছেন,
অবশ্যই সবার কিনিয়ে
খোঁজও নাই না, মানে কৃষি অফিসার আইছে
কিরা খোঁজ নিবি,
ও তো মাঠেই যাবে না ভাই,
সে তো মাঠাই নামে না।
মাঠাই
কৃষক
মাঠেই যাবে,
নামে না,
চিনি না এখন।
মাঠেই যাবে না।
এখন তো চিনি না। ওই যে
কিটা ও বাড়ি বুয়াজে
আগে একজন ছিল তার চিনত।
মাঝে মাঝে সিনজেন্টার লোকজন আসে, ওরা এসে কিছু ছবি টবি নিয়ে যায় ওদের অফিসে, ওরা কোম্পানির লোক ওদের অফিসে নিয়ে যায় দেখানোর জন্য যে আমরা আজকে মাঠে
ওটা কোম্পানির লোক।
ওই বুয়াজে নদীর বাড়ি,
নামিছিলাম এটার জন্য, হ্যান ত্যান।
হুম
ওই চাকরি করে, ও তো জীবনে মাঠে নাচতে দেয়নি।
মাঠে লাভতে দেখেন না?
না না, ও মাঠেই নাচে না।
আসে না তো।
আচ্ছা আচ্ছা।
দেখিনি, এখন দেখি।
দর্শক, আসলে কৃষকের কথা বলে আসলে শেষ করা যাবে না, তাদের আসলে সুখের কথারও শেষ নেই, দুঃখের কথারও শেষ নেই।
হ্যাঁ, না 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 না, ওই চাকরি করে ও তো আজও করতে পারে ভাই,
তবে সুখের কথাটা আসলে তাদের জন্য একটা কল্পনাতীত কথা এবং তারা শুধুমাত্র সুখের কথাই চিন্তা করে এবং সুখের কথা চিন্তা করে কিন্তু তারা কিন্তু এইরকম দিন রাত পরিশ্রম কিন্তু করে, কিন্তু তারা কিন্তু আসলে সুখ কিন্তু কখনোই ভোগ করে না।
কতি ও তো বলতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, না না, কি হবে
তো আমি যেহেতু এই যে একেবারে মাঠের মধ্যে এসে কয়েকজন কৃষকের সাথে সরাসরি যে কথাগুলো, সেই কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।
কোন যে 50 টাকা খরচ করে, এই কথাটা আপনি তুলে ধরেন।